হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JP HABIB-এ আপনাদের স্বাগতম। জামালপুর থেকে একদিনের সময় নিয়ে আজ আমরা যাচ্ছি বগুড়া জেলায়। ঘুরে দেখব মহাস্থানগড়, বেহুলার বাসরঘর, জিয়তকুণ্ড, গোবিন্দভিটা, পরশুরামের প্রাসাদ ইত্যাদি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা জামালপুর গেটপাড় থেকে। আমরা যাচ্ছি বাইকে করে। আপনারা যদি বাইক ছাড়া যেতে চান তাহলে জামালপুর গেটপাড় থেকে সিএনজি দিয়ে প্রথমে মাদারগঞ্জ যেতে হবে। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা। মাদারগঞ্জ হতে জামথল ঘাট পর্যন্ত যেতে হলে আপনাকে অটো দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে অটো ভাড়া পড়বে জনপ্রতি ষাট থেকে সত্তর টাকা। জামথল ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় করে বগুড়া সারিয়াকান্দি ঘাট যেতে হবে। সেক্ষেত্রে নৌকা ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা। যদি মোটর সাইকেল নিয়ে যেতে চান তাহলে মোটর সাইকেলের জন্য নৌকা ভাড়া পড়বে আশি টাকা। লেবার খরচ নৌকায় মোটরসাইকেল উঠানো এবং নামানো আশি টাকা। আবার সারিয়াকান্দি ঘাট থেকে সিএনজি করে আপনাকে বগুড়া জেলা সদরে যেতে হবে। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা। বগুড়া শহর থেকে মহাস্থানগড় সিএনজি দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়।
প্রাচীর বেষ্টিত এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। এই ঘাটের পশ্চিমে জিয়তকুণ্ড নামে একটি বড় কূপ রয়েছে, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রবাদে আছে যে শাহ সুলতান বলখি মাহিসওয়ারের সঙ্গে যুদ্ধের সময় পরশুরামের এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের পুনরুজ্জীবিত করতে পারতেন। শাহ সুলতান কূপটির পানির জীবনদানের ক্ষমতার কথা জানতে পেরে একটি চিলের সাহায্যে এর মধ্যে এক টুকরা গরুর মাংস নিক্ষেপ করেন। এতে কূপটির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। এর ফলে পরশুরাম পরাজিত হন। তবে এই প্রবাদের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। পরশুরামের প্রাসাদ ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। স্থায়ীভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। গোকুলমেধ বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামে পরিচিত এই প্রত্নস্থলটি উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে একশো বাহাত্তরটি বন্ধ প্রকোষ্ঠের সমন্বয়ে গঠিত তেরো মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ অনাবৃত হয়। এই মঞ্চের সমতল শিরোদেশ প্রথম নির্মাণ যুগে একটি বৌদ্ধ উপাসনালয় নির্মিত হয়েছিল। এরপর সেনামলে এই ধ্বংসাবশেষের উপরে একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল। পরবর্তীকালে এই মন্দিরের মেঝের উচ্চতা আরও বৃদ্ধি করা হয়। এই মন্দিরের কক্ষ থেকে প্রাপ্ত প্রত্ন নিদর্শনের মধ্যে রয়েছে একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রতিকৃতি উৎকীর্ণ একটি স্বর্ণপত্র ইত্যাদি। অলঙ্করণের জন্য মন্দিরের জ্যামিতিক নকশা, ফুল, লতাপাতা, অলঙ্কৃত ইট ইত্যাদি ব্যবহৃত হয়েছিল।
ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যদের দেখার জন্য লাইক এবং শেয়ার করবেন।